আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস আহমেদ বলছি, নাটোর জেলার অন্তর্গত খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা আমার খামারটি অবস্থিত। আপনারা আমার পরিচয় খুব ভালোভাবে জানেন। আর আমরা ইনশাল্লাহ, খামার তো অনেক আছে বাংলাদেশে, আমি আশাবাদী যে আমাদের খামারে যত প্রজাতি ছাগল, দুম্বা, গারল, ভেড়া থাকে, আসলে কোথাও এত প্রজাতি, এত ছাগল বা দুম্বা কোথাও কোনো প্রজেক্টে থাকে না। সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রায় বিভিন্ন উপজেলা থেকে স্যারেরা আসেন, ভিজিট করার জন্য আসে আর কি। সেই ক্ষেত্রে আজকে আসছে মোটামুটি 3 উপজেলা থেকে স্যারেরা আসছে। তে স্যার আপনি কোথায় থেকে আসছেন একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমি ডাক্তার চন্দন কুমার সরকার, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, লালপুর, নাটোর। আমি এবং আমার উপজেলার প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, সেই সঙ্গে আমাদের ওখানে ছাগল পালনকারী দুটি গ্রুপ আছে, সেই গ্রুপে 40, 40, 80 জন সদস্য নিয়ে আপনাদের এই গুরুদাসপুরের অন্তর্গত খামার পাথুরিয়া গ্রামে আপনাদের যে খামার আমরা অনেক ইউটিউবে দেখেছি, লোকমুখে শুনেছি। আপনি ফেরদৌস ভাই, হান্নান ভাই এবং আনোয়ার ভাই মিলে যে খামারটি একটি বিশাল ছাগলের খামার, বাংলাদেশের মধ্যে একটি অন্যতম ছাগলের খামার গড়ে তুলেছেন। আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা আছে তাদেরকে আমরা আপনাদের এই খামারটা ভিজিট করার জন্য নিয়ে এসেছি। তারা যেন আপনাদেরকে দেখে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের ছাগল পালনে একটা বিপ্লব ঘটায় তাদের অর্থনৈতিক উন্নয়ন করতে পারে, আমরা সেটা তাদেরকে সরেজমিনে হাতে কলমে দেখাইতে নিয়ে এসেছি। আমরা এখানে এসে চিনেছি প্রায় 14 প্রজাতির ছাগল সহ গারল এবং দুম্বা রয়েছে, যেগুলো প্রত্যেকটি অত্যন্ত চমৎকার। আমাদের খামারিরা আপনাদের খামারটা পরিদর্শন করে তারা মানে অনেক অনুপ্রাণিত এবং তারা অনেক আনন্দিত বোধ করছে যে এত সুন্দর খামার বাংলাদেশে এবং নাটোরের গুরুদাসপুর উপজেলায় খামার পাতুরিয়া গ্রামে আছে। তারা বিশ্বাসই করতে পারতেছে না যে এত সুন্দর একটি খামার আছে। তারা আজকের এই ভিজিটের মাধ্যমে তারা প্রত্যেকেই অনুপ্রাণিত। আশা করি অনেকেই আপনাদের কাছ থেকে কিভাবে এই খামার পরিচালনা করেন, কি কি খাবার খাওয়ান, কি কি সুষম খাবার খাওয়ান বা সারাদিনের যে কর্মকাণ্ড কিভাবে ম্যানেজমেন্ট করেন, এগুলো তারা আপনাদের কাছ থেকে জেনে যাবেন এবং সেই অর্জিত জ্ঞান নিয়ে তারা আগামী দিনে তারা সফল ছাগল খামারি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, সেই বিনির্মাণে তারা সহায়ক ভূমিকা পালন করতে চান।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আসলে আমরা চাই আপনারা যারা নতুন উদ্যোক্তা, ছাগল আসে খামার পরিদর্শন করলে যে ক্রয় করতে হবে তা না, আপনারা খামার পরিদর্শন করবেন, হয়তো এগুলা দেখলেও একটা উৎসাহিত জাগবে। আমাদের দেশে অনেক বেকার যুবক সমাজ, অনেক বেকার আছে যুবক ভাইয়েরা, যারা পড়াশোনা শেষ করে কোনো কর্মবিহীন আছেন, কর্ম পাচ্ছেন না, তারা স্বল্প স্বল্প কিছু বাজেট নিয়ে আপনারা হয়তো 2টা 4টা, আমারে যে 50টা 20টা দিয়ে শুরু করতে হবে তা না, 2-4টা উন্নত প্রজাতির ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন। যত সহযোগিতা করা লাগে ইনশাল্লাহ ওপর আল্লাহ আমরা করবো ইনশাল্লাহ। আর আমরাও চাই যে আপনারা আমাদের খামার পরিদর্শন করেন, আসবেন। আপনারা শুধু অনেকে হয়তো মনের মধ্যে ভাবেন যে খামারে যাব, ছাগল কিনবো না, কেন যাব, যাই খালি বিরক্ত করব। আসলে এটা কিন্তু ভুল হবে আপনাদের জন্য। আমরা দীর্ঘ 23-24 বছর যাবত এই প্রজেক্টে আছি। আমরা আশাবাদী যে বাংলাদেশে আসলেও এত পুরাতন খামারি, অভিজ্ঞ খামারি খুবই কম আছে। আমরা চাই যে আমাদের মতো আপনারাও হন, আপনারাও এরকম উদ্যোক্তা হন, আপনাদের ক্ষেত্রেও আপনাদের প্রজেক্টেও এরকম ইনশাল্লাহ অনেক স্যারেরা যাবে ইনশাল্লাহ। আমি চাই যে আপনারা আসবেন, আমাদের কাছে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে আপনারা বেকার না থেকে আপনারা ছাগল পালেন, গারল পালেন বা দুম্বা পালেন, উন্নত প্রজাতি এগুলা দিক দিয়ে আগাবেন ইনশাল্লাহ, বেকারত্ব দূর হবে, দেশের উন্নয়ন হবে ইনশাল্লাহ। এটাই আর কি।
পরিশেষে আমি আরেকটু বলতে চাই যে আপনারা আজকে আমাদেরকে যে সহযোগিতা করে আপনাদের খামারটা ভিজিট করার জন্য আপনারা সময় দিয়েছেন, ব্যবস্থা করেছেন, এই জন্য ফেরদৌস ভাই, হান্নান ভাই এবং আনোয়ার ভাই সহ প্রত্যেকে যারা এখানে কর্মরত প্রত্যেককেই আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল লালপুরের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আপনাদের এই খামারে আরও উন্নতর আপনাদের আরও উন্নতি হোক, ঠিক আছে। সারা বিশ্বে আপনাদের একটা বিশ্ব, যে আমাদের এখন দেশ হচ্ছে সারা বিশ্ব একটা একই মার্কেটের আওতায়, সারা বিশ্বে আপনাদের মার্কেট ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করছি এবং আপনাদের জন্য শুভকামনা করছি।
ইনশাল্লাহ আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন এরকম সততা নিয়ে সবার পাশে থাকতে পারি ইনশাল্লাহ।